সুপ্রিয় দর্শক শ্রোতা, বন্যার পানিতে ডুবে যাচ্ছে জমি, হারিয়ে যাচ্ছে ফসল। ফলে এখানকার কৃষকরা ব্যস্ত হয়ে পড়েছে নিজেদের ফসল উদ্ধারের জন্য। তারা বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে নিজেদের ফসল পানির নিচ থেকে উদ্ধার করছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কৃষকদের দুর্দশা, কৃষকদের শেষ ভরসা। রাতারাতি বন্যার পানি ফসলি জমিতে উঠে যাওয়ায় পূর্ব প্রস্তুতি ছিল না কৃষকদের, ফলে পানির নিচ থেকে তোলা হচ্ছে বাদাম। তো যদিও বাদাম এখনো পুরোপুরি আসে নাই, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন রাতারাতি বন্যার পানি ফসলি জমিতে উঠে যাওয়ায় কাঁচা বাদামই তুলতে হচ্ছে আমাদের কৃষক ভাইদের।
কাহা বাদাম দেখা যাইতেছে।
তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন বাদাম কিন্তু এখনো পরিপূর্ণ হয় নাই, যদিও বাদাম পানির নিচে দেখা যাচ্ছে না, হাত দিয়ে হাতায় হাতায় বাদাম গাছগুলা তোলা হচ্ছে। তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন কিভাবে পানির নিচে বাদামগুলা খোঁজা হচ্ছে। যদিও দেখা যাচ্ছে না বাদাম, তবুও খুঁজে বের করতে হবে গাছ। বন্যার পানি প্রবল বেগে মাঠের মাঠ সাদা হয়ে যাচ্ছে, ফলে তাড়াহুড়া করে কাঁচা বাদামি বোটাতে হচ্ছে আমাদের চাষি ভাইদের। তুলে রাখা বাদাম গাছের ফাঁকে ফাঁকে পানির সুত পড়ে গেছে, কোনোভাবে এই পানির বেগ থামানো যাচ্ছে না, ফলে বাসিয়ে নিয়ে যাচ্ছে বাদাম গাছ এক জায়গা থেকে অন্য জায়গায়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন বাদাম গাছ ডোবা ডোবা অবস্থা, পানিতে ডুবে যাচ্ছে, পানি উঠে গিয়েছে। তো গাছগুলা কিন্তু, প্রিয় দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন একটু সুবিধা মনে হচ্ছে, সরাসরি পানির নিচ থেকে বাদাম গাছগুলাকে তুলে ডেস্কিতে বোটানো হচ্ছে, বাদাম ছাড়ানো হচ্ছে। বাদাম দেখতে পাচ্ছেন আপনারা, কমলা বাদাম, একদমই হুম কমলা বাদাম না,
এই যে কমলা বাদাম একবারে
কমলা বাদাম তোলা হইতেছে,
কিছু করার নাই।
কিছুই করার নাই। সুপ্রিয় দর্শক, কমলা বাদাম তোলার ফলে একটি সমস্যা হবে, ফলনের প্রচুর ঘাটতি দেখা দেবে, যার ফলে বাদাম চাষে তেমন একটা লাভের আশা করা যাবে না। বাদাম সাধারণত বিঘা প্রতি সর্বোচ্চ ভালো হলে আট থেকে দশ মণ কিংবা সর্বনিম্ন ছয় থেকে সাত মণ এরকম ফলন হয়ে থাকে। তো এক্ষেত্রে যেহেতু কাঁচা বাদাম তোলা হচ্ছে, ফলনের আশাটা অনেকটাই কম। প্রিয় দর্শক, এ জায়গায় একটু সুবিধা দেখতে পাচ্ছি, সরাসরি বাদাম গাছগুলাকে কেটে আলাদা করা হচ্ছে বাদাম গাছের গোড়াকে, শুধু বাদামগুলাকেই সংরক্ষণ করা হচ্ছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন সরাসরি বাদাম গাছগুলাকে তুলে পিল করে রাখা হয়েছে, যাতে করে পানিতে ভেসে না যায়। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে বন্যার পানিতে ডুবে যাওয়া বাদাম চাষিদের করুণ দশা, করুণ অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।